আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা সিলেট প্রাণকেন্দ্র শহীদ মিনারের সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হকার, হকারদের জন্য কি যানজট আমি দেখাচ্ছি, আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন এই মুহূর্তে আমি আছি সিলেটের প্রাণকেন্দ্র শহীদ মিনারের সামনে। এই যে দেখতে পাচ্ছেন কি যানজটটা লাগছে, আপনারা দেখতে পারবেন। আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। হকাররা মেইন রোডের মধ্যে হকাররা আছে, বসে আছে। প্রতিদিন প্রতিদিনই জেলা প্রশাসক ফিল্ডে থাকেন, কাজ করেন। তারপরও দেখেন আপনারা যে ওরা রাস্তায় আছে, এই মুহূর্তেও রাস্তার মধ্যে তারা যানজট সৃষ্টি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের, আমাদের সিলেটের যানজট গুলি আপনি কিভাবে সৃষ্টি হয় আপনারা দেখতে পারবেন। এই যে হকাররা এই মুহূর্তে বসে আছে, আমি সরাসরি দেখাচ্ছি। আমাদের সিলেটের জিন্দাবাজার আপনারা দেখতে পাচ্ছেন। এই এই যে দেখেন আপনারা যে যানজটটা মেইন রোডের মধ্যে যানজট সৃষ্টি হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সিলেটের যে জেলা প্রশাসক আছেন সরোয়ার আলম, প্রতিদিন কাজ করতেছেন, প্রতিদিন ফিল্ডে কাজ করতেছেন, আপনারা দেখছেন। কিন্তু তারপরও ওদের উচ্ছেদ করা যাচ্ছে না। ওরা মানে ফিল্ডে আসা মাত্রই এই জায়গাটা পরিষ্কার হয়ে যায়, আবার চলে গেলেই আবার ওরা ফিল্ডে চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন আপনারা, আমি সরাসরি দেখাচ্ছি যে আপনারা ফিল্ডের মধ্যে এই মুহূর্তে সরাসরি আছি আমরা। আমরা দেখাচ্ছি যে ওরা কিভাবে রাস্তা, এই যে রাস্তাটা মেইন রোডের মধ্যে, এই দেখেন যে যানজটটা, যানজটটা আমি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখছেন, এই দেখেন মহিলারা বাজার করতেছে।
না, একটা শেল্টার দিচ্ছে আপনাদেরকে, আপনাদেরকে পয়সায়। ওরা কারা? দর্শক এই মুহূর্তে দর্শক এই মুহূর্তে রয়েছি সেই নগরীর জিন্দাবাজার, সেই শহীদ মিনার থেকে আমরা এই মুহূর্তে বন্দর পর্যন্ত দেখাবো। পুনরায়।
একটু কথা বলেন, আপনি কি হকারে মার্কেট করতেছেন? আপনারা কি বয়কট করতেছেন, চান না হকার?
সাধারণ মানুষ কিতা হয়েছে।
যাই হোক দর্শক, আজকে আমরা সেই যে সিলেটের যে সাধারণ মানুষ রয়েছে যারা হকারকে বেছে নিয়েছেন এবং হকার বসার চেষ্টা করেন, তাদের কাছেও জানার চেষ্টা করবো এবং তাদের কাছ থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত সেই যানজট, অর্থাৎ বন্দর থেকে পথচারী যারা এই এক সপ্তাহ নিঃসন্দেহভাবে হাঁটা হাঁটা চলাচল করছে, তারা কিন্তু এখন পারছেন এমনটাই দেখা যাচ্ছে। সেই বেপরোয়াভাবে হকার বয়েছে এবং সিটি কর্পোরেশনের এবং সেই জেলা প্রশাসকের তৎপরতা থেমে গেছে এমনটাই জানিয়েছেন। এবং শুধু তাই নয়, আমি এই বর্তমান যে জিন্দাবাজার রোড রয়েছে যানজট, সেই যানজটটা দেখানোর চেষ্টা করছি এবং একদিকে হকার, অন্যদিকে সিএনজি, আরেকদিকে দেখছেন মোটরসাইকেল পার্কিং, এভাবেই চলছে। আমরা যদি কিছু পথচারীর কাছ থেকে জানার চেষ্টা করি, তাতে একটু যদি বলেন, এই যে আপনারা দেখছেন যে এক সপ্তাহ ধরে হকার আছেন না, মানুষ কিভাবে চলছে, এখন কিভাবে চলছে, আজকে আবার পুনরায় বসে গেছে।
আসলে হকার আছিল না, এটা আসলে ভালো, পরিবেশটা সুন্দর আছিল এবং মানুষ নির্দ্বিধায় যাতায়াত করছে। কিন্তু হকার না থাকলেও আর একটা বিষয় আমরা লক্ষ্য করতে হয়, হকার না থাকলেও যে গাড়িগুলা, এই গাড়িগুলা যখন রাস্তা রাখা হয়েছিল, ওই হকারের মধ্যে যানজট লাগি যায়। তখন এটা বেশি মহোদয়ের কাছে আমি আবেদন করবো যে যদি হকার তুলেও লাইন হকার তুলুক, এটা তো ঠিক আছে, কিন্তু এই যে গাড়িগুলা পার্কিং, যতটা মার্কেট আছে একটা মার্কেটের পার্কিং এসব পার্কিং নাই, পার্কিং না থাকার কারণে এই গাড়িগুলা পার্কিং করিয়া তখন যে হকার তৈলে দিলা জাম হয়, জাম হয়। এর লাগি আমরা আলোচনা করিয়া এটারে পরিষ্কার করিয়া রাখার দরকার এবং আমরা সবাই সহযোগিতা করার দরকার।
দর্শক, হকাররা যারা ব্যবসা করছেন তাদের একটাই অভিযোগ রয়েছে, তারা সরে যাওয়ার পরে কিন্তু রাস্তা ক্লিন হচ্ছে না, অর্থাৎ গাড়ি পার্কিং, লেগুনা পার্কিং এবং অটোরিকশা, সিএনজি পার্কিং এগুলা রয়েছে এবং যার কারণে তারাও কিন্তু আবার পুনরায় বসার চেষ্টা করছে। অর্থাৎ তারা কিন্তু এই ইস্যুটা নিয়েই এখন এই মুহূর্তে সিলেটের যে এই মুহূর্তে যে সিলেটের হকার, সেই সিলেটের হকার আমরা যদি জিন্দাবাজার রোড দেখাই, এই ঠিক আপনারা দেখছেন রাস্তার মধ্যে গাড়ি পার্কিং, মোটরসাইকেল পার্কিং এবং হকার, একদিকে রিক্সা, অন্যদিকে কিন্তু মানুষ একেবারেই যেতে পারছে না, এমনটাই এমনটাই দেখা যাচ্ছে। অর্থাৎ পুনরায় আবার কিন্তু শুরু হয়ে গেছে সেই মাত্র এক মাস গেলেও কিন্তু এখন পর্যন্ত আজকে সেই গতকালকে থেকে দেখা গেছে, আপনারা দেখছেন যে গতকালকে থেকে শুরু হয়েছে আবার তাদের সেই হকার, সেই হকার আমরা তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। এবং সেই ড্রেন, যে সিটি কর্পোরেশনের ড্রেন রয়েছে, সেই ড্রেনে কিন্তু পথচারী যারা রয়েছে তারা চলাচল করতেন এমনটাই দেখা যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে দুপুর থেকে সেই দুপুর দুইটা থেকে সেই নগরীর জিন্দাবাজার একেবারে আগের যে তারা পুনর্জীবন, সেই পুনর্জীবনের মধ্যে তারা ব্যবসা করে নিয়েছে। আপনি হকারে বসছেন কেন, আপনি নিষেধ জানেন না?
বাবা, না বসে কি তখন রেট চলে না।
আপনাদেরকে তো জায়গা দেওয়া হয়েছে,
এখানে তো বিকেল না।
আপনি যান না কেন?
গেছি তো, গেলে তো বিকেল না, কয়েকবার হয়ে গেছি, আরো দুই তিনবার এলাকার গেছি আইছি।
এখানে বেশি বিক্রি হচ্ছে,
ও মোটামুটি ভালো।
কাস্টমার মানুষের কষ্ট হয় না?
কষ্ট হইতো কেন, আমি তো পাইতলি আছি।
আপনার দেশের বাড়ি কই?
সুনামগঞ্জ।
সুনামগঞ্জ। সিলেটে কবে থেকে যাবেন?
সিলেট হয়ে গেছে বিশ পঁচিশ বছর।
এই ব্যবসা তো আপনার শহরেও করতে পারতেন।
জি হয়।
এই ব্যবসা আপনার শহরে পারতেন?
আমার বাড়ি তো সুনামগঞ্জের বাড়ি।
সুনামগঞ্জ শহর আছে না, ওইখানে তো করতে পারতেন।
শহরে নাই। হ্যাঁ।
আপনি সিলেটে কেন করেন?
সিলেটও ভালো হয়।
মানে সিলেটের মানুষের কষ্ট হোক আর আমরা সুবিধা নেই।
সিলেট ব্যবসা ভালো।
যাই হোক, দর্শক আমরা দর্শক আমরা এই মুহূর্তে সেই সেখান থেকে তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন। রয়েছে নগরীর যে জিন্দাবাজার রোড, সেই জিন্দাবাজার শহীদ মিনার থেকে শুরু করে আমরা আজকে এই মুহূর্তে বন্দর পর্যন্ত তুলে ধরার চেষ্টা করছি। তবে এখন পর্যন্ত কোনো সিটি কর্পোরেশন এবং জেলা প্রশাসকের এবং পুলিশ কমিশনারের কোনো বা পুলিশ মহোদয়ের কোনো ভূমিকা দেখা যায়নি, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। তবে সাধারণ মানুষ এবং পথচারী যারা আছে তারা কিন্তু অস্বস্তিকর প্রকাশ করছেন এবং তারা বলছেন যে এই বিগত এক সপ্তাহ কিন্তু আমরা খুব ভালোই চলাফেরা করতে পেরেছি এবং কোনো যানজট ছাড়াই কিন্তু চলাফেরা করতে পেরেছি এবং যানজট মুক্ত চলাফেরা করতে পেরেছি। এই সেই গাড়ি দেখছেন, একদিকে একদিকে গাড়ি, অন্যদিকে হকার, আরেকদিকে দেখছেন অটোরিকশা, সিএনজি, এমনটাই দেখা যাচ্ছে। অর্থাৎ সিলেট শহর সিটি কর্পোরেশনে এই মুহূর্তে যে যেমন সে তেমন ভাবেই চলছে, এমনটাই দেখা যাচ্ছে। তবে হকারদের একটাই অভিযোগ যে আমরা সরে গেলেও কিন্তু এই জিন্দাবাজার রোড কিন্তু যানজট থাকে এবং তারা কিন্তু গাড়ি পার্কিং করে রাখেন, এমনটাই জানিয়েছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিছু হকার চলে যাচ্ছে, কিন্তু সেই সাংবাদিকদের ভূমিকা রাখার কারণে এই মুহূর্তে সরে যাওয়ার চেষ্টা করছে। এখন এই আমরা দেখতে পাচ্ছি সেই জমজমাট আবার তাদের যে হকারের ব্যবসা, সেই ব্যবসা শুরু করে দিয়েছেন এবং যানজট সৃষ্টি করছেন নগরীর জিন্দাবাজার। এই মুহূর্তে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি এই যে বর্তমান পরিস্থিতিটা আপনারা দেখেন, দেখেন যানজটটা দেখেন, মেইন রোডে আর জায়গাই নাই যে আরেকটা গাড়ি এই পাশ থেকে চলে আসবে। এভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে ওনারা এই যে আমরা আছি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি সরাসরি। আমি আছি সিলেট জিন্দাবাজার থেকে, Sylheti on Sylheti online channel থেকে। এই যে ওনারা এখন ভিতরে গাড়িটা ঢুকানোর চেষ্টা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই যে যানজটটা সৃষ্টি করেছে শুধুমাত্র ওনারাই।
এই দেখেন, এই দেখেন আজকে সিলেটের যানজটটা দেখেন আপনারা, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে যানজটটা কিভাবে ওরা সৃষ্টি করেছে। আমরা যানজট সৃষ্টি করে এখন আমাদের দেখে আবার অনেকেই চলে যাচ্ছে। আমরা এখানে আসা মাত্রই ওরা চলে যাচ্ছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। ওই যে এই বাড়িটাও, এই যে যানজট আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গাড়ি সারা জিন্দাবাজারে, সারা জিন্দাবাজার সাইডে হচ্ছে গিয়ে গাড়িতে জাম। আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে মোটরসাইকেল পার্কিং করে রেখে দিয়েছে। আমি সারা জিন্দাবাজার আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি যে যানজট কিভাবে একটা গাড়ি চলতে পারতেছে না, ফুটপাত দিয়ে হাঁটা চলা করা যাচ্ছে না, লোকজন কিভাবে কষ্ট করে চলাফেরা করতেছে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। তো এই যে যানজটটা সৃষ্টি করেছে কারা, ওরা এইমাত্র আমাদের দেখে চলে যাচ্ছে। আমরা তো প্রশাসন আসার আগেই ওরা অনেক চালাকি করে চলে যায়। তো এটা কড়া নজরদারি, আমি মনে করি যে ওরা কড়া নজরদারি করলে ভালো হয়। ওই যে দেখতেছেন, ওই যে দেখছেন। তো প্রিয় দর্শক দেখছেন যে এই মুহূর্তে একটা ছেলে রুট ব্যবহার করলো, এটা তো আচ্ছা যাই হোক, ওদের সাথে তো আমাদের কথা বলার প্রয়োজন নেই। এই দেখেন আপনারা, এই মুহূর্তে আমরা সিলেটের জিন্দাবাজার অবস্থা আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা তো সাথে থাকুন সবাই, লাইভটি শেয়ার করেন বেশি বেশি করে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমি দেখানোর চেষ্টা করতেছি সিলেট জিন্দাবাজারের মেইন ফুটপাতের পরিস্থিতি এখন এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। সিলেট বর্তমান ফুটপাতের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেখেন আজ এই মুহূর্তে আমি আজকে আমরা সিলেট জিন্দাবাজার থেকে একটা গাড়ি ঠিক মতো চলাফেরা করতে পারতেছে না। এই যে যানজটটা আছে, অনেকের ইচ্ছা মতো গাড়ি রাখছে। এই যে গাড়িটা মেইন রোডের মাঝখানে গাড়িটা আছে, দাঁড়িয়ে আছে, মেইন রোডের মাঝখানে গাড়িটা দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই মেইন রোডের মধ্যে মোটরসাইকেল রেখে চলে গেছে, সিএনজি রেখে চলে গেছে, কার রেখে চলে গেছে। এই যে পার্কিং করে আছে ওরা।
এই যে পার্কিংটা কাজী ম্যানশনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন, মোটরসাইকেল পার্কিং মেইন রোডের মাঝখানে মোটরসাইকেল পার্কিংটা দেখেন আপনারা যে মোটরসাইকেল গুলি রেখে দিছে এখানে মেইন রোডের মাঝখানে এই যে পার্কিং করে রেখেছে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে যে আপনারা দেখতে পারবেন, বিশেষ করে জেলা প্রশাসক সারোয়ার আলম সাহেবের কাছে এটাই, মানে আপনার তো অনেক কষ্ট অনেক শ্রম সিলেটে দিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। এই যে দোনো পাশেই আপনারা দেখতে পাচ্ছেন অনেক হকার, অনেক গাড়ি মেইন রোডের মধ্যে দাঁড় করে রেখে আছে ওরা। এই যে এখন চলে যাচ্ছে, অনেকেই চলে যাচ্ছে আমাদের থেকে। এই যে একটা গাড়ি আমি দেখাচ্ছি, এই যে একটা ভ্যান গাড়ি রাখছে মার্কেটের সামনে, সিটি মার্কেটের সামনে। এই যে এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পার্কিং করে অনেক কিভাবে পার্কিং করে আছে। আপনি আপনার লোকটা কোথায় ভাই, আপনি একটু বলবেন? আপনি এখানে পার্কিং করে রাখছেন?
পার্কিং নাই, আমরা যাইলাম কি বাড়ি গেছে, বাড়ি গেছে, পার্কিং নাই।
মেইন রোড, এটা তো মেইন রোড, মেইন রোডে এভাবে কি পার্কিং করা যায়?
জি যেহেতু যাইলাম কি আমরা না পার্কিং, আমরা তো যাইলাম দোকানে লাগে আসতেছি না।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ওনাকে জিজ্ঞেস করেছি, উনি চলে যাচ্ছে, উনি এটাই বলতেছে। যাই হোক, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন সবাই।
এই যে অবস্থা, এর থেকে পরিত্রাণ পেতে হবে। এই শহরে যারা অবস্থান করে ওদেরকে সুন্দর পরিবেশ, এই সোনালী দিন আমাদের জন্য অপেক্ষা করবে। এই অপেক্ষায় আমরা আছি। এই পরিবেশ পরিস্থিতি সুন্দর করে শান্ত পরিবেশ যেন নিয়ে আসে।
আচ্ছা, আজকে কি দেখলেন যে কর্পোরেশনের
এখন আসতে আমি দেখলাম দৌড়াইতেছে, আবার পিছন দিকে বসতেছে।
আপনি কি কোনো পুলিশ দেখছেন? আপনি কি সিটি কর্পোরেশনের কোনো লোক দেখছেন?
না, এখানে কোনো পুলিশ আমি দেখি নাই।
আপনি কোনো জেলা প্রশাসকের কোনো লোক দেখছেন?
না, এদিকে আমি এখনো যাওয়াতে আসি।
তাহলে আপনার আপনাদের কি মনে হয় কি থেমে গেছে তাদের অ্যাকশন?
আসলে সত্যিকার অর্থে যা পূর্বে আমরা দেখলাম, এখন সেরকম আমরা দেখছি না। মাঝে মধ্যে শুনি, কিন্তু বাস্তবতার আলোকে তা আমরা দেখতে পাই না। আমরা বাস্তবসম্মত কিছু জিনিস চাই, এটা এমন সুন্দর পরিবেশ হোক যেটা সবার মনে আনন্দ যোগায় দিতে পারে। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ, অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে যে এত সুন্দর কথা বলছেন। এই যে এই যে মেইন রোডের মাঝখানে দেখেন, আপনারা দেখেন যে এই মুহূর্তে মেইন রোডের মাঝখানে উনি দাঁড়িয়ে আছে গাড়িটা নিয়ে, মেইন রোডের মাঝখানে। আচ্ছা ভাই, আপনি যে এই যে গাড়িটা নিয়ে দাঁড়িয়ে আছেন মেইন রোডের মাঝখানে, এটা সম্বন্ধে আপনি কি বলবেন?
না ভাই, যাত্রী আমারে সিগন্যাল দিছে এই জন্য ভাই।
এই যে যানজটটা সৃষ্টি করতেছেন, এটা আপনি কি বলেন?
না, এটা ঠিক না, ঠিক না।
হ্যাঁ, তাহলে এখানে আপনি এভাবে দাঁড়িয়ে আছেন কেন?
আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনার সাথে আছেন, আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করতেছি যে সিলেটের প্রাণ কেন্দ্র জিন্দাবাজার থেকে আমরা সরাসরি আসছি, শহীদ মিনার থেকে আমরা হাঁটে হাঁটে পা পা করে জিন্দাবাজার পয়েন্টে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক হকার চলে যাচ্ছে। আমরা এইমাত্র রোডে আসা মাত্রই এই বর্তমান জিন্দাবাজারের পরিস্থিতিটা আপনারা দেখেন জিন্দাবাজার পয়েন্টে। হ্যাঁ, তো প্রিয় দর্শক, এতটুকু আজকে এই পর্যন্ত ছিলাম, আমরা দেখানোর চেষ্টা করেছি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।